আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা একটি গেম খেলবো। গেমটার নিয়ম এরকম, আমি ধাঁধা জিজ্ঞেস করব আর এই মেয়েদের মধ্যে, আমাদের ছাত্রীদের মধ্যে যেই এই ধাঁধার উত্তর দিতে পারবে সেই পাবে একটি করে চকলেট। সবাই প্রস্তুত?
জি।
আজকের প্রথম প্রশ্ন, বলতে হবে কোন জিনিস টানলে ছোট হয়? যে বলতে পারবেন সেই পাবেন একটি করে চকলেট।
তাহলে ছোট হয়।
কোন জিনিস টানলে ছোট হয়?
রশি।
হয় নাই, হয় নাই, কি ব্যাপার, কারো হইতে হইতেছে না।
পাতা।
আচ্ছা, আমি দ্বিতীয় প্রশ্ন করি, বলতে হবে কোন জিনিস কাটলে সাথে সাথে বড় হয়?
গাছ।
গাছ তো কাটলে প্রথমে ছোট হয়, এরপরে বড় হয়, কিন্তু ওই জিনিসটা কাটলে সাথে সাথে বড় হয়। কে বলতে পারবেন? পারবেন না বলতে? এদিকে আসো, আসবা। নতুন একজন আসছে, ভিতরে আসো। তুমি জানো যে কোন জিনিস কাটলে সাথে সাথে বড় হয়?
নদী নদী নদী
কি?
নদী।
নদী।
আচ্ছা, আগে বলছে কে?
আমি।
এই ধরো, তোমার জন্য একটি চকলেট।
ও মাই গড।
আজকে 3 নম্বর প্রশ্ন, বলতে হবে উপরে সবুজ ভিতরে লাল, বাংলাদেশের সেরা মাল, জিনিসটি কি?
পতাকা।
এটা ফল। ফল কোন কি হবে?
ডালিম ফল।
না, ডালিমের তো উপরে লাল হয়।
আম আম।
তরমুজ বলছে কে? তরমুজ বলছে কে? এই ধরো, এটা তোমার জন্য। আর দাদা মনে নাই, এখন একটা প্রশ্ন করি, যে বলতে পারবে তার জন্য চকলেট থাকবে। বলতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
ফাতেমা। আমেনা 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 আমেনা।
আমি বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? মায়ের নাম তো জিজ্ঞেস করি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ বলছে কে? এটা তোমার জন্য।
দুই।
আচ্ছা, এবারের প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি? কে বলতে পারবেন? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারলো না, আমি বলে দেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব। আরেকটি প্রশ্ন, বলতে হবে কোন প্রাণী রাতে চোখে দেখে দিনে চোখে দেখে না?
শিয়াল।
শিয়াল। শিয়াল।
কোন? কেন শিয়ালকে দিনে চোখে দেখে না?
না না।
নাই।
পেঁচা। পেঁচা। বাদর।
পেঁচা, বাদুর বলছে কে? পেঁচা বলছে কে?
আমি।